ও মার্টিনের রায় মার্টিনের মাধ্যমিক প্রশ্ন বিচিত্রা দু হাজার পঁচিশ class ten scanner plus scientific suggestion এই বইটি আমি রিভিউ করব। বইটি খুব ভালো একটি বই মাধ্যমিক প্রিপারেশনের জন্য। এটি মাধ্যমিক প্রিপারেশন ও সাজেশনের একটি বই। দু হাজার পঁচিশ সালে যারা মাধ্যমিক দেবে তাদের জন্য এই বইটি খুব ভালো একটি বই। এই বইটি তোমরা অনুশীলন করতে পারো, প্র্যাকটিস করতে পারো। আজ এই ভিডিওতে আমি ভৌত বিজ্ঞানের এই বইতে দেখো ফিজিক্যাল সায়েন্স যে রয়েছে, ভৌত বিজ্ঞান, জীবনবিজ্ঞান সমস্ত বিষয় রয়েছে। আজকে ফিজিক্যাল সায়েন্সের যে সালের প্রশ্নগুলি রয়েছে, দেখো ভৌত বিজ্ঞান দু হাজার সতেরো সাল থেকে সমস্ত প্রশ্নের উত্তর, এমসিকিউ উত্তরগুলো, এমসিকিউ প্রশ্নের উত্তরগুলো। এটি হচ্ছে দু হাজার সতেরো সালের মাধ্যমিক প্রশ্ন, দু হাজার সতেরো সালের প্রশ্ন এটি। এই প্রশ্নের প্রত্যেকটি উত্তর এই বইয়ে দেওয়া আছে। তোমরা এই বইটি যদি কেনো তাহলে প্রত্যেকটা সাবজেক্টের মাধ্যমিকের প্রতিটা বিষয়ের এমসিকিউ উত্তরগুলো পেয়ে যাবে দু হাজার সতেরো থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত প্রশ্নের উত্তর, এমসিকিউ উত্তরগুলো পেয়ে যাবে এই বইতে। আমি আজকে ভৌত বিজ্ঞান এই বইয়ের ভৌত বিজ্ঞানের যে দু হাজার সতেরো সাল থেকে প্রশ্নগুলি এসেছিলো পরীক্ষাতে, সেগুলি আমি আজকে তোমাদের সাথে আলোচনা করছি। দেখো তোমরা উত্তরগুলো দেখে নাও। দু হাজার সতেরো সালের প্রশ্ন এটি। তো দু হাজার সতেরোতে তোমাদের ছিল যেটি দু হাজার সতেরো প্রশ্ন এটি, দেখো দু হাজার সতেরোতে রয়েছে প্রশ্ন মাধ্যমিক দু হাজার সতেরো, দেখে নাও। প্রদত্ত কোনটি গ্রিনহাউস গ্যাস নয়? এটির উত্তর অক্সিজেন। অক্সিজেন হচ্ছে এটির উত্তর। পরের প্রশ্ন দেখো দু হাজার সতেরো সালের প্রশ্ন এটি। আমি প্রতিটি প্রশ্নের উত্তর তোমাদের দেখিয়ে দিচ্ছি এখান থেকে। দেখো প্রদত্ত কোনটি চাপের এসআই একক? দেখো উত্তরগুলো দাগ দিয়েছি আমি, উত্তরগুলো দেখে নেবে। প্রতিটি উত্তরে দাগ দেওয়া আছে। একটি গ্যাসের বাষ্প ঘনত্ব বত্রিশ হলে দেখো দাগ দিয়েছি উত্তরগুলো। এবার সব উত্তরগুলো দাগ দেওয়া আছে, তোমরা উত্তরগুলো যারা সালের উত্তরগুলো দেখে নেবে। প্রতিটি প্রশ্নের উত্তর দু হাজার সতেরো, দু হাজার আঠারো, দু হাজার উনিশ, দু হাজার কুড়ি, দু হাজার সতেরো থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত সমস্ত বিষয়ের উত্তরগুলো দেওয়া আছে। আমি প্রতিটা সালের প্রশ্নের উত্তর দু হাজার সতেরো থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত যে প্রশ্নগুলি এসেছিলো মাধ্যমিক পরীক্ষায় তার উত্তরগুলো আমি ভিডিওতে রিভিউ করব। তোমরা উত্তরগুলো দেখে নাও। এমসিকিউর উত্তরগুলো দু হাজার সতেরো হয়ে গেল এটি। এবার দু হাজার আঠেরোতে চলে এসো। দু হাজার আঠেরো তোমাদের কাছে প্রশ্ন নিশ্চয়ই আছে, এটা দু হাজার আঠেরো সালের প্রশ্ন মাধ্যমিকের। আমি শুধু উত্তরগুলো দাগ দিয়ে দিচ্ছি, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই আমি শুধুমাত্র উত্তরগুলোতে দাগ দিয়ে দিচ্ছি। দাগ দেওয়া আছে আগের থেকে, তোমরা দেখে নাও, তোমরা এগুলো প্র্যাকটিস করবে। দু হাজার আঠেরো সালের প্রশ্ন এটি, দু হাজার আঠারো দু হাজার আঠেরো এটি। তোমরা দেখো উত্তরগুলো, আমি দাগ দিয়ে রেখেছি অলরেডি এই বই থেকে, রায় মার্টিনের বই থেকে। তোমরা যারা বই যাদের কাছে আছে তারা দেখতে পারো উত্তরগুলো দেওয়া। যাদের বই নেই তারা এই উত্তরগুলো তাদের কাজে লাগবে, দেখে নেবে। দু হাজার আঠারো হয়ে গেল, এবার দু হাজার উনিশের এমসিকিউ। দু হাজার উনিশের এমসিকিউ উত্তর দেখো, দু হাজার উনিশ সালের এমসিকিউ দেখো, দু হাজার উনিশ সালের এমসিকিউ উত্তর, দু হাজার উনিশ সালের যে এমসিকিউগুলো ছিল মাধ্যমিক পরীক্ষায় তার উত্তর। দু হাজার উনিশ সালের মাধ্যমিক পরীক্ষায় যে প্রশ্ন এসেছিল এমসিকিউ তার উত্তরগুলো একবার দেখে নাও তোমরা। দু হাজার উনিশ সালের এমসিকিউ উত্তরগুলো। রায়মার্টিন বই যাদের আছে তারা পেয়ে যাবে। আমি রায়মার্টিনের এই বইটি থেকে উত্তরগুলো নিয়ে তোমাদের দিয়ে দিচ্ছি, তোমরা উত্তরগুলো দেখে নাও। এটি হলো দু হাজার উনিশ সালের। এবার দু হাজার কুড়ি সালের এমসিকিউ দেখো, এটি দু হাজার কুড়ি সালের মাধ্যমিক এক্সামিনেশনের এমসিকিউ উত্তর দেখো, দু হাজার কুড়ি সালের উত্তর এগুলো।
তেজস্ক্রিয়তা বেগুনি দু হাজার কুড়ি সালের প্রশ্নের উত্তরগুলো হয়ে গেল। এবার দু হাজার এক বাইশ সালের দু হাজার বাইশ সালের এবার দু হাজার বাইশ সালের দেখো দু হাজার বাইশ এমসিকিউ দু হাজার বাইশ সালের প্রশ্নের উত্তর মাধ্যমিক কোশ্চেন দু হাজার বাইশ সোডিয়াম ফ্লোরাইড দু হাজার বাইশের, এটি দু হাজার বাইশ সালের মাধ্যমিকের এমসিকিউ প্রশ্নের উত্তর ভৌত বিজ্ঞান বিষয়ের। এবার দু হাজার তেইশ, বাইশ সালের পর দু হাজার তেইশ সালের প্রশ্ন এটি ভৌত বিজ্ঞান বিষয়ের, দেখে নাও দু হাজার তেইশ সালের প্রশ্ন এটি। উত্তরগুলো আমি গোল দাগ দিয়ে দিচ্ছি, যেগুলো সঠিক উত্তর, সঠিক উত্তরগুলো গোল দাগ দিয়ে দিচ্ছি। দু হাজার তেইশ সালের প্রশ্নের উত্তর এগুলো এমসিকিউ প্রশ্নের উত্তর। দু হাজার তেইশ সালের প্রশ্নের উত্তরগুলো হয়ে গেল। এবার দু হাজার চব্বিশ সালের, মানে আগের বছর দু হাজার চব্বিশ যেগুলো পড়েছিল ভৌতবিজ্ঞানের এমসিকিউ, সেগুলো উত্তরগুলো দেখে নাও। দু হাজার চব্বিশ সালের এমসিকিউর উত্তর দেখে নাও।
রায়মার্টিনের বইয়ে দু হাজার সতেরো থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত সমস্ত এমসিকিউ প্রশ্নের উত্তর দেওয়া আছে। তোমরা চাইলে এ বই সংগ্রহ করতে পারো। এ বইটি প্র্যাকটিসের পক্ষে খুব ভালো। তোমাদের এই দশের অঙ্কটির অপশনগুলো, এটিও সঠিক উত্তর হবে, অপশনগুলো ভুল রয়েছে। পরের প্রশ্ন দেখো, উত্তরে আমি দাগ দিয়ে দিচ্ছি। এটি হলো ভৌতবিজ্ঞান বিষয়ের দু হাজার চব্বিশ সালের প্রশ্নের উত্তর, এমসিকিউ প্রশ্নের উত্তর দু হাজার চব্বিশ সালের। রায়মার্টিনের প্রশ্নবিচিত্রা বইয়ে তোমরা সমস্ত বিষয়ের এমসিকিউ উত্তরগুলো বিভিন্ন সালের প্রশ্নের উত্তর তোমরা পেয়ে যাবে এবং তোমরা প্র্যাকটিস করতে পারো। অনেক প্রশ্ন সেট এই বইতে রয়েছে, তোমরা সেগুলো প্র্যাকটিস করো এই বইয়ে।